বিপিএল ২০২৬-এর পর্দা উঠছে জমকালো আয়োজনে, কিন্তু শুরুতেই কেন বদলানো হলো উদ্বোধনী ম্যাচের সময়, আর অনলাইনে টিকিটই বা পাবেন কোথায়, জানেন কি? আগামী ২৬ ডিসেম্বর শুক্রবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হতে যাচ্ছে বিপিএল এর ১২তম আসর, যেখানে উদ্বোধনী ম্যাচে লড়বে স্বাগতিক সিলেট টাইটান্স এবং রাজশাহী ওয়ারিয়র্স। তবে দর্শকদের জন্য বড় খবর হলো, উদ্বোধনী দিনের জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠানের কারণে ম্যাচের সময় এক ঘণ্টা পিছিয়ে দুপুর ৩টা নির্ধারণ করা হয়েছে। ২৩ জানুয়ারি পর্যন্ত চলা এই টুর্নামেন্টে ছয়টি দল অংশ নিচ্ছে। আর প্রথম দিনেই দ্বিতীয় ম্যাচে সন্ধ্যা ৭টা ৪৫-এ মুখোমুখি হবে নোয়াখালী এক্সপ্রেস ও চট্টগ্রাম রয়্যালস। স্টেডিয়ামে বসে খেলা দেখতে চাইলে gobcbticket.com.bd থেকে সর্বোচ্চ ২০০০ টাকায় টিকিট কাটতে পারেন। আর ঘরে বসে সরাসরি খেলা উপভোগ করতে চোখ রাখুন স্পোর্টসের চ্যানেলগুলোতে। প্রিয় দলের জন্য শুভকামনা জানিয়ে কমেন্ট করুন।